আসসালামু আলাইকুম। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। বর্তমানে ভারত আমাদের সাথে যা করতেছে, আখেরে আমাদের লাভই হচ্ছে। কারণ গত 54 বছরে বাংলাদেশে যা হয় নাই, এখন কিন্তু তাই হচ্ছে। বাংলাদেশে গত 54 বছরে কখনো সর্বদলীয় বৈঠক হয় নাই, যেখানে সকল কিছুকে একপাশে রেখে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য সবাই এক হয়েছেন এবং ভারতের এই আগ্রাসন, এই মিথ্যা আগ্রাসন রুখে দেওয়ার সংকল্প নিয়েছে। এছাড়া সকল ধর্মের লোকজনের প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে এবং সেখানে তারা তাদের বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে এবং ভারতের প্রপাগান্ডা যে মিথ্যা, সেটা নিয়েও তারা একতাবদ্ধ হয়েছেন। তাছাড়া বাংলাদেশের সকল ছাত্র সংগঠন, সকল ছাত্র সংগঠন বলতে কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ ছাড়া, কারণ ছাত্রলীগ নিষিদ্ধ, সো তারা কিন্তু ছাত্র সংগঠন না। সো সকল ছাত্র সংগঠনও এখানে দেশ ও জাতির দরকারে সকল ভেদাভেদ ভুলে, সকল মত ভুলে একতাবদ্ধ হয়েছে ভারতকে এই প্রোপাগান্ডা রুখে দেওয়ার জন্য। ভারত যতই এই প্রোপাগান্ডা চালাক, ভারতও জানে, আমরাও জানি, সে এখানে এমন কিছু করতে পারবে না যেটা আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত হানবে। হয়তো তারা চেষ্টা করবে আমাদের ভেতরকার গৃহযুদ্ধ লাগানোর, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর, কিন্তু আমি বিশ্বাস করি না সেটা বাংলাদেশে হবে। কারণ হতে হলে আপনি যতই নিউজ ছড়ান, আপনার ভারতীয় হিন্দুদের মাঝে বা যে বিশেষ করে এটা কলকাতার লোকজনরা এটা নিয়ে খুব মানে হাইপার। কলকাতার লোকজনকে যতই আপনি মানে কি বলে এটাকে উস্কিয়ে দেন, তাতে করে তো বাংলাদেশের কোনো লস হবে না। আপনারা এটা করতেছেন হচ্ছে আপনাদের রাজনৈতিক স্বার্থ। কারণ sheikh hasina আম্মুকে আপনারা, sheikh hasina আম্মু যেহেতু এখন আর ক্ষমতায় নাই, সো আপনাদের যে অবৈধ অনৈতিক যে কর্মকাণ্ডগুলো আপনারা বাংলাদেশে চালাতেন, একতরফা যে সুবিধাগুলো নিতেন, সেগুলো নিতে পারবেন না। সেজন্য আপনাদের মাথা খারাপ, কুত্তা পাগল অবস্থা। একটা কথা আছে না, আপনার কুকুররা কখন যেন ওই গরমকালের কোন মাসটাতে কুকুর যে পাগল হয়ে যায়, কুত্তা পাগল হয়ে যায়, যারে তারে কামড়ায়, তখন আমরা কি করি? সেই কুত্তাটাকে গণধোলাই দিয়ে মেরে ফেলি, কারণ নিজের বাঁচতে হলে কুত্তাকে তো মারতে হবে। ভারতের এখন সে অবস্থা চলতেছে।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যতই প্রোপাগান্ডা চালান, বাংলাদেশে যে আমাদের হিন্দু ধর্মের ভাই বোনরা আছে তারা তো সত্যটা জানে। আপনারা ভারতের মিডিয়া, পেড মিডিয়া, যারা টাকার বিনিময়ে দালালি করতেছে sheikh hasina র হয়ে, তারাও জানে 98 ভাগই মিথ্যা। যেমন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ভাই বোন, ওনারাও জানেন ভারত যা করতেছে তার 98% মিথ্যা। এবং তাতে করে বাংলাদেশেরই কিন্তু লাভ। কারণটা হচ্ছে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা তারা অনুধাবন করতে পারবেন যে ভারত এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগায় তারা ফায়দা নিতে চাচ্ছে, যেটা বাংলাদেশের ভাই বোনরা কখনোই চাবে না। কারণ আমি ভালো থাকলে, আমি যদি হিন্দু সম্প্রদায়ের কেউ হই, আমি যদি ভালো থাকি, আমি কেন মুসলমানের সাথে শুধু শুধু বা অন্য ধর্মের সাথে লাগতে যাব? কারণ ভারতের মিডিয়া যা বলতেছে সেটা তো সত্য না। সুতরাং ভারতের মিডিয়ার কথা শুনে তো আমি মানে উৎসাহিত হব না, মানে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় উৎসাহিত হবে না। এতে করে কি হবে, ভারতের লোকজন এর প্রতি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের লোকজনের ধারণাটা আরও খারাপ হবে। কারণ বাংলাদেশে অনেক হিন্দু সম্প্রদায়ের লোক আছে যাদের আত্মীয় স্বজন অনেক না, মানে লক্ষ লক্ষ হবে, মানে ম্যাক্সিমাম লোকেরই আত্মীয় স্বজন কলকাতায় থাকেন। কিন্তু তারা কিন্তু কলকাতায় যারা থাকে তারা ভারতের নাগরিক, বাংলাদেশে যারা থাকে তারা বাংলাদেশের নাগরিক। আপনি যে বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে যে আপনার এরকম মানে বাজে সিচুয়েশনে পড়ছে বলতেছেন, তাদেরকে কি ভারত নিয়ে ভারতের পাসপোর্ট দিবে? তা কিন্তু ভারত কখনো করবে না। ভারতের কাজ শেষ হয়ে গেলে, সুবিধা নেওয়া শেষ হয়ে গেলে আস্তে করে ইস্যুটাও বন্ধ হয়ে যাবে এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনকে ভারত বিপদে ফেলতেছে। বুঝতে হবে কিন্তু এটা ভারত ইচ্ছা করে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনকে বিপদে ফেলতেছে তাদের স্বার্থ, রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য। এবং এখানে বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোন আছে তাদের আত্মীয় স্বজন তো ভারতে থাকে, তারা তো বাংলাদেশে ফোন দিচ্ছে কোনটা সত্য কোনটা মিথ্যা, তাই না? তারা তো জানতেছে। 100 জনের মধ্যে যদি 20 জন বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের লোকজনের আত্মীয় স্বজন ভারতে থাকে, তারা বাংলাদেশে ফোন দিচ্ছে, তারা আসল সত্যটা জানতেছে। ওই 20 জন থেকে বাকি 80 জন ভারতীয় তারাও কিন্তু জানতেছে যে এসব প্রোপাগান্ডা। এবং আপনি একটা মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে আপনি আর যাই হোক বাংলাদেশে যুদ্ধ বাজাইতে পারবেন না, আপনি চাইলে বাংলাদেশে যুদ্ধ করতে পারবেন না, কারণ এটা একান্তই আমাদের ব্যক্তিগত সমস্যা।
ঠিক আছে? তো আপনারা যা করতেছেন তাতে করে কোনো লাভ নাই। বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের মধ্যে যতটুকু যদি ফাটল মিনিমাম থেকে থাকে, যদি আমি বিশ্বাস করি না বাংলাদেশের মানুষ কখনো অন্য সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের মানুষ কখনো অন্য সম্প্রদায়ের মানুষকে খারাপ চোখে বা নিচু চোখে দেখে, যেটা ভারতে হয়, বাংলাদেশে কিন্তু সেটা হয় না। যতটুকু ফাটল যদি থেকে থাকে সেটাও আপনার একতাবদ্ধ হয়ে যাবে ভারতের এই মিডিয়ার এবং এই ভারতের এই রাজনৈতিক দলের কর্মকাণ্ডর কারণে। কারণ আমাদের বাংলাদেশি হিন্দু ভাই বোনরা বুঝতে পারবে যে তারা যে যারা ভারতের সাপোর্ট করে, কিছু লোক তো আছে হিন্দু সম্প্রদায়ের যারা ভারতেরকে সাপোর্ট করে, তারা অনুধাবন করবে যে তাদেরকে এখানে দাবার গুটি হিসাবে ইউজ করা হচ্ছে। ভারত চাচ্ছে তাদেরকে দাবার গুটির মতো ব্যবহার করতে, ব্যবহার শেষ হয়ে যাবে, ছুঁড়ে ফেলে দিবে, যেটা আমাদের স্বৈরমাতা sheikh hasina করতেন, সেম কাজটাই ভারত করতেছে। এবং আরও একটা মজার জিনিস হচ্ছে, দেখেন আপনারা, ভারত সরকার বাংলাদেশের উপরে এইসব প্রপাগান্ডা ছড়ানোর পরে কি হয়েছে, আমাদের মধ্যকার যত দল, মত, ধর্ম, বর্ণ সকলে একতাবদ্ধ হয়েছে। সকলে অন্তত এটা বিশ্বাস করে যে ভারতের এই আগ্রাসন রুখতে হবে। আরেকটা কি হয়েছে যে ভারত গত 15 বছরে যত অনৈতিক একতরফা চুক্তি করছে সবগুলা বাতিল হচ্ছে। এটা কিন্তু একটা বড় কারণ। বাংলাদেশের লালমনিরহাট বর্ডারে একটা নতুন এয়ারবেস করা হচ্ছে, যেটা হচ্ছে আপনার শিলিগুড়ি চিকেন নেক থেকে লালমনিরহাট থেকে বাংলাদেশের ভেতরে 12 কিলোমিটার ভেতরে অবস্থিত, যেটা ভারতের জন্য এখন একটা মাথা ব্যথার কারণ। ভারত এটা মানে আপনার বিরোধিতা করেছে, কিন্তু বাংলাদেশ এটা নিয়ে এখনও কোনো জবাব দেয় নাই। বাংলাদেশ দৃঢ় প্রতিজ্ঞ যে লালমনিরহাট জেলার ওখানে শিলিগুড়ি চিকেন নেকের ওখানে আমরা একটা এয়ারবেস করব। এটা হচ্ছে ভারতকে জানানো যে বাংলাদেশ এখন আর sheikh hasina র মেরুদণ্ডহীন সরকার নাই যে সে মোদির প্রেসক্রিপশনে বাংলাদেশ চালাবে। এবং যত অবৈধ অনৈতিক একতরফা চুক্তি আছে সব কিছু বাতিল হবে। রামপালের কয়লা, তারপর আদানি ফাদানি গাদানি পাদানি যা আছে সব বাতিল হবে। এই যে পাসপোর্ট বানায় ভারত, বই ছাপায় ভারত, ড্রাইভিং লাইসেন্স বানায় ভারত, এগুলো কেন? বাংলাদেশে কি কোম্পানি নাই? আছে তো। এগুলো sheikh hasina দিছে, উপহার দিছে, মানে এমন একটা অবস্থা ওর বাপের সম্পত্তি উপহার দিয়ে দিছে। এই সকল কিছু বাতিল হচ্ছে, হয়েছে, যা যা যেমন বইটা এবারে বাংলাদেশে ছাপানো হয়েছে, অন্যান্য সব কিছুই বাতিল হচ্ছে। এতে করে আমাদের নিজেদের মেরুদণ্ড সোজা হবে, আমরা বলতে শিখব।
বুঝতে শিখব। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কলকাতার ব্যবসায়িক সমাজের একটা বড় অংশ, তারপর ভারতের কলকাতার হাসপাতাল বাংলাদেশিদের দিয়ে চলে। আপনারা আমাদেরকে ভিসা দিবেন না, আমরা খুব খুশি, আলহামদুলিল্লাহ, আমাদেরকে ভিসা দিয়েন না। আর জীবনেও বাংলাদেশিদের ভিসা দিয়েন না, অন্তত বাংলাদেশি মুসলমানদের। আমরা কলকাতায় চিকিৎসা করাতে যাব না, আমরা কলকাতায় শপিংয়ে যাব না। বাট ভাত ছিটাইলে কাউয়ার অভাব হয় না, এই জিনিসটা মনে রাখতে হবে। হ্যাঁ, আমরা হচ্ছে ভাত, আমরা ছিটাই, আর আপনার হচ্ছে কাউয়া। আপনার কাউয়া কক কক করতে করতে আধার খাইতে আসেন, এই জিনিসটা খেয়াল রাখবেন। আমরা বাংলাদেশের মানুষ যারা কলকাতায় চিকিৎসা করে, 5 লাখ টাকা খরচ হলো, ওখানে দরকার হলে 1 লাখ টাকা বেশি লাগলে সেখানে অন্য জায়গায় যা করবে। ধরেন আপনার একটা চিকিৎসা ব্যবস্থা আগে, ধরেন কথার কথা, ওপেন হার্ট বা নর্মাল হার্ট সার্জারি 1 লাখ টাকা ছিল, এখন সেটা 1.5 লাখ টাকা হয়ে গেছে। ধরেন আপনাদের এখানে বাড়ছে, তো আমরা কি বেশি টাকা দিয়ে করবো না? তা আমাদের যদি জীবন বাঁচাইতে হয়, যার সামর্থ্য আছে সে অন্য জায়গায় যা করবে, কলকাতায় করার দরকার নাই। কলকাতার নিউ মার্কেট, কলকাতার হোটেল, হ্যাঁ, এগুলো চলে বাংলাদেশিরা যাই বলে এগুলো চলে, কিছু দুই পয়সা খায়া পয়রা বাইচা আছেন, এটা মনে রাখতে হবে। আমরা যাব না কলকাতার ড্রেস কিনবো না, আমরা অন্য দেশের ড্রেস কিনবো, পাকিস্তানের ড্রেস কিনবো, আমরা পাকিস্তানে ঘুরতে যাব, আমরা নেপালে ঘুরতে যাব, আমরা ভুটানে ঘুরতে যাব, আমরা চাইনায় ঘুরতে যাব। কলকাতায় ঘুরতে গেলাম না। কলকাতা কি? কলকাতা ঢাকার চেয়েও নোংরা শহর, চারিদিকে নোংরা ময়লা আবর্জনা। বাংলাদেশের মানুষগুলো একটু, আমরা আসলে একটু বোকা টাইপের, তো সেজন্য কলকাতায় যায় যায় আপনাদের ভাতের ব্যবস্থা করে দেয়। চিকিৎসা করাইলাম না, হোটেলে থাকলাম না, ঘুরতে গেলাম না, কিচ্ছু হবে না বাংলাদেশের, কিচ্ছু হবে না ভাই, বাংলাদেশের কিচ্ছু হবে না। যদি কিছু হয় আপনাদের হবে। বললাম না, ভাত ছিটাইলে কাউয়ার অভাব হবে না। আমরা ভাত ছিটাবো, আরও বহু কাউয়া আসবে। এটা হচ্ছে মূল জিনিস। পকেটে পয়সা থাকলে, আপনাদের মতো বহু লোক চারপাশে এসে গুড়গুড় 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 করবে। সব হচ্ছে বোকাচোদার দল। গেলাম না, খুশি? আমাদেরকে আর কোনোদিন ভিসা দিও না বাবা, তোমাদের দুই হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আর কোনোদিন ভিসা দিও না। বোকার স্বর্গে বাস করো। আর এইসব এই সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে লাগানো সম্ভব না। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ভারতের মতো উগ্র না।
আপনারা মুসলমানরা, মুসলমানদেরকে তো আপনারা গরু খাওয়ার জন্য মাইরা ফেলান, পিটায় পুটায় একদম তামা তামা। ভারতে ঈদের সময় কি সরকারি কোনো ছুটি আছে? ছুটি নাই। বাংলাদেশে তো পূজার সময় ছুটি আছে। সাম্প্রদায়িক আমরা না আপনারা? মসজিদ ইয়া মন্দিরের মসজিদের মসজিদ ভাঙা মন্দির বানায় কোন দেশ? ভারত না বাংলাদেশ? বাংলাদেশে দেখান তো একটা মন্দির ভাঙা ওখানে মসজিদ বানানো হয়েছে। ভারতে তো এরকম অহরহ হইতেছে, মসজিদ এখন তো কন্টিনিউ ভাঙতেছে। আপনার এখন আজমিরি শরীফের নিচে এখন মন্দির খুঁজে পাইছেন। আজমিরি শরীফ আপনার কত শত শত বছর আগের স্থাপনা, ওর নিচে আপনারা এখন খুঁজে পাইছেন। ধরলাম ওর নিচে ছিল, 1000 বছর আগে ওখানে মন্দির ছিল, তো কী হয়েছে? তাই বলে ওটা আপনারা ভেঙে ফেলবেন? সাম্প্রদায়িকতা কে লাগায়? বাংলাদেশিরা না ইন্ডিয়ানরা? কারা সাম্প্রদায়িক? ওটা মানুষ আমাদের বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই জানে। নিজের দেশ আগে। সো আপনারা যা করতেছেন করেন, আমরা এতে করে আরও মানসিকভাবে শক্তিশালী হব, আমরা একতাবদ্ধ হব। আপনারা আমাদের কিচ্ছু করতে পারবেন না। আসসালামু আলাইকুম।